রাস্তা দখল করে অবৈধভাবে বাড়ি নির্মাণ করায় বাড়ির একটা অংশ ভেঙে দিল প্রশাসন। ঘটনাটি আলিপুরদুয়ার শহরের 3 নম্বর ওয়ার্ডে। রীতিমতো বুলডোজার চালিয়ে এদিন কংক্রিট করার বাড়ির বিল্ডিংয়ের একটি অংশ ভেঙে দিল পৌরসভা। উপস্থিত ছিলেন মহকুমা শাসক বিপ্লব সরকার, কাউন্সিলর মৌসুমী বাগচি বিশ্বাস। ওই বাড়ির মালিক উকিল রায় জানান, আমার জোত জায়গা, সব কাগজপত্র আছে, কিন্তু ওরা এসে ভেঙে দিল। এ ব্যাপারে মহকুমা শাসক বিপ্লব সরকার বলেন, এটা কোর্টের অর্ডার, উনি রাস্তা দখল করে বাড়ি করেছেন, অভিযোগ হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, তাই আজ ভেঙে দেওয়া হলো।
কি এই বাড়িটা ভাঙছে কেন?
বাড়িটা আমাদের 2002-এ আমরা জমি কিনে এখানে বাড়ি বানাই। আমার রাস্তা চলার ছিল না, এটা একটা আইল দোলা মাটি। তারপরে আমার পাশে যে আমার রাস্তা দাবি করতেছে, ও নিচে 2018 জমিটা, ও একটা জমি মাফিয়া দালাল। তারপরে উনি এই আমার এখানে উপর দিয়া বাড়ি ভাঙে রাস্তা করানোর চেষ্টা করতেছে। আমার বাড়ি এখানে বাস্তু হোল্ডিং নাম্বার, ফোন প্ল্যান পাস সব কিছু আছে, তা সত্ত্বেও ওটা ওরা মানে না,
বাধ্য হয়ে ভেঙে দিচ্ছে।
বা হ্যাঁ, জোর করে ভেঙে দিচ্ছে।
আপনি কি আইনে আশ্রয় নেবেন?
অবশ্যই নিব, অবশ্যই নিব।
হ্যাঁ, কি নেবেন?
আইনের রাস্তায় কি নেই নিব, একটা কিছু নিতে হবে আমাকে।
কি নাম আপনার?
উকিল চন্দ্র রায়।
জিনিসটা যেটা সেটা হলো হচ্ছে ওখানে এক ভদ্রলোক রাস্তার উপরে অবৈধ নির্মাণ করেছিল এবং সেটা নিয়ে পৌরসভা নোটিশও করেছিল। হ্যাঁ, নোটিশ করার পরেও উনি ওটাকে ভাঙেননি। এবার আদার যারা ওই সাইডে জমি আছে, যারা জমি কিনে রেখেছে, হ্যাঁ, তাদের বা বাড়ি আছে, তারা ওখান দিয়ে যাতায়াত করতে পারছিল না। তো যার ফলে সে ভদ্রলোক কমপ্লেন করেছিল, যেমন চেয়ারম্যানের কাছে তেমন প্রশাসনের কাছেও কমপ্লেন করেছিল। তার ভিত্তিতে চেয়ারম্যান বা আলিপুরদুয়ার পৌরসভা নোটিশ করেছিল যে তোমার ওই ইলিগাল কনস্ট্রাকশন যেটা রাস্তা হিসাবে চিহ্নিত আছে সেটা তুমি ভেঙে নাও। কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি, যার ফলে আজকে চেয়ারম্যান গিয়ে ওটাকে যথারীতি ভেঙে দিচ্ছে। এইটাই আর কি।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, আমার একটা মিটিং ছিল, তারপরে চলে এসেছি।
বলছি যে কোর্টের এটা তো এই জমির মামলাটি কোর্ট পর্যন্ত গড়িয়েছিল, সেক্ষেত্রে কোর্ট কি রায় দিয়েছিল?
কোর্ট তো রায় দিয়েছিল, কোর্ট তো সার্ভে কমিশনার নিয়োগ করেছিল।
আচ্ছা।
2022 সালে একটা কেস হয়েছিল, উকিল চন্দ্র রায় ভার্সেস সত্যজিৎ চ্যাটার্জি। হ্যাঁ, তো সেক্ষেত্রে একদম কোর্ট সার্ভে কমিশনার নিয়োগ করেছিল। সার্ভে কমিশনার নিয়োগ করে একদম রীতিমতো ম্যাপ করে সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই জায়গাটা যেটা কি পথ হিসাবে চিহ্নিত আছে,